বহরমপুরের কাঁচা সবজির বাজারে টাস্ক ফোর্সের অভিযান। মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের স্বর্ণময়ী বাজার সহ বহরমপুরে বিভিন্ন কাঁচা সবজির বাজারে বহরমপুরের এসডিও শুভঙ্কর রায়ের নেতৃত্বে টাস্ক ফোর্সের এক প্রতিনিধি দল অভিযান চালালো। মূলত এই সমস্ত বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া নেওয়া হচ্ছে, তাই সরজমিনে খতিয়ে দেখবার জন্য আজকের এই অভিযান বলে জানা গিয়েছে।
ওরা বলতে চাইছে যে আলু তোমরা কি দাম বেচছো, কোথায় থেকে কিনছো, এটি জানতে চাইছে। তা আমরা আম- আমরা বললাম যে তিন কিলো একশো তেত্রিশ টাকা কিলো বেচছি, হ্যাঁ, এবং একটা বিলও দেখালাম, হ্যাঁ, যে আমরা এই দামে কিনছি, সেটাও দেখলো।
যদি বাজারে শাকসবজি সবের দাম কমে, সাধারণ মানুষ যারা কিনে তাদের তো ভালো হবেই। তাদের যারা কেনার ক্রেতা তাদের ভালো হোক।
কমলে তো অবশ্যই ভালো। এখন বিভিন্ন সময় দেখা যাচ্ছে কি যে কোনো কোনো সবজির মূল্য অনেক বেশি হয়ে যাচ্ছে, এটা অনেকের পক্ষেই মানে কেনা একটু অসুবিধা। এখন আজকে সরকার থেকে আসার জন্য হয়তো কমিয়ে বলছে, কিন্তু এটা কতক্ষণ থাকবে বা কতদিন থাকবে সেটা বলা মুশকিল।
মূল্য কি বলবো বলুন, আমাদের সাধ্যের বাইরে হলেও কিন্তু খেতে তো হবে মানুষকে।
কিছু কিছু জায়গায় দাম ঠিকঠাক নিচ্ছে, কিছু জায়গায় বেশি নিচ্ছে। আমরা সতর্ক করছি তাদেরকে এবং প্রয়োজনে আমাদের যা ব্যবস্থা আছে সরকারিভাবে সে ব্যবস্থা আমরা নেব।